Journey with Mrinmoy চ্যানেলের আরও নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বাঙালি যেমন ভ্রমণ ভালোবাসে, তেমনই ভালোবাসে খাবার দাবার। কথায় আছে ভ্রমণপ্রিয় বাঙালি, সেই সাথে খাদ্যরসিকও বাঙালি। কিন্তু দার্জিলিংয়ের এই ভিডিওতে আমি না দেখাবো কাঞ্চনজঙ্ঘা, না দেখাবো কোনো হোটেল। আজকে আমি দেখাবো দার্জিলিংয়ের স্থানীয় কিছু খাবার, যেগুলো তোমরা দার্জিলিংয়ে পেয়ে যাবে।
Hello everyone, journey with Mrinmoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি এখন রয়েছি দার্জিলিংয়ে। আর দার্জিলিংয়ে অনেকেই অনেক জায়গায় ঘুরেছো, কিন্তু এই জায়গাটার কথা কিন্তু অনেক পর্যটকই জানে না। তো সেই জায়গাটাই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। আর এই জায়গাটা কাদের জন্য স্পেশাল জানো? যারা খেতে ভালোবাসে। এই এমন একটা মার্কেট যেখানে কিন্তু মানে প্রত্যেকটা জিনিস বিক্রি হয়, মানে চিকেন, মটন, বিফ, পর্ক, আরও বিভিন্ন ধরনের খাবার। মানে কলকাতায় যেমন আছে চাইনিজ টাউন, ঠিক এই দার্জিলিংয়েও কিন্তু আছে।
তো আমি এখন রয়েছি দার্জিলিং। আর এই দার্জিলিংয়ের এই যে চক বাজার রোড দেখতে পাচ্ছ, আর এই চক বাজার রোডের থেকে এই যে দেখতে পাচ্ছ রোটারি ক্লাব অফ দার্জিলিং। আর এই পাশ দিয়েই চলে যেতে হবে ওপরে। এই দিক দিয়ে গেলে তোমরা দেখতে পারবে একদম ইউনিক বাজার। বাজারে ঢুকেই মানে প্রথম দিকেই দেখতে পারবে হচ্ছে এরকম ফুল গাছ, অনেক রকমের ফুল গাছ, সবজি বিক্রি হচ্ছে, সবজি আর ফুল গাছ এগুলো দেখতে পারবে। মানে কত রকমের পাহাড়ি সব সবজি দেখো, মাছও পাওয়া যাচ্ছে, শুটকি মাছ, ঠিক আছে। এদিকে দার্জিলিং এর কমলা লেবুও পাওয়া যাচ্ছে, বিভিন্ন রকমের আচার, বিভিন্ন রকমের সবজি তো পাওয়াই যাচ্ছে। আর এখানে সবজি অনেকটাই দামি। দার্জিলিং এর বিভিন্ন চা, দেখো কি সব সবজি। যাই হোক, এই সবজিগুলোর নাম যারা জানো তারা বলে দিও। দেখো তো যাই হোক, এদিকে সবজি টবজি আছে, সব পাহাড়ি লোকেরা এইসব জায়গা থেকে বাজার করে। আর এদিকে খুপড়ি আছে দেখো, আর এখানে কসমেটিক্সের জিনিস টিনিসও বিক্রি হচ্ছে। যাই হোক, মানে একদম হাট বসেছে ওরকম একটা ভাব, মানে হাটই আর কি। এদিকে আরো অনেক কিছু বিক্রি হচ্ছে। এটা হচ্ছে বিভিন্ন রকমের খাবারের দোকান, বিশেষ করে মোমো দেখতে পাচ্ছ তৈরি হচ্ছে একদম, মানে সামনেই তৈরি করে তারপরে দিচ্ছে ঝালমুড়ি। দেখো মোমো তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ বিভিন্ন দিকে বিভিন্ন খাবারের দোকান। এই যে এই মোমোটার কালার দেখো,
এ দেখো কোদোকো মোমো, ए भेज एक प्लेट 60, एक प्लेट में कितना जाएगा भैया? 8 पीसेस। और चिकन मोमो में 8 पीसेस ही जाएगा। তো আমি ভেজ খাচ্ছি, কারণ বুঝতে পারছি না এখানে চিকেনে কি থাকবে। আর এইগুলো আছে, তো দেখতে পাচ্ছ। যাই হোক, এখানে একদম ইয়ে তৈরি হচ্ছে নর্মাল মোমো। আমরা সাধারণত যেরকম মোমো খাই এই গন্ধরাজ ফ্লেভার এই সেই তো অনেক খেয়েছি, কিন্তু এটা হচ্ছে দার্জিলিংয়ের লোকাল মোমো। তো যাই হোক, খেয়ে দেখি কেমন লাগে। দেখো একদম সামনে ভেজেই দিয়ে দিচ্ছে।
सेल रोटी बोलता है इसको।
আর হচ্ছে দেখতে পাচ্ছ কত লোক হচ্ছে এখানে রয়েছে, একদম লাইভ খাচ্ছে। আর এইদিকে বিভিন্ন রকমের এই যে ভাই এটা কি তৈরি হচ্ছে বুঝতে পারছি না, পেঁয়াজি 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 পকোড়া মোমো সব পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছ একদম লাইভ তৈরি হচ্ছে। তো যারা এরকম, দিদি ইয়ে কেয়া হ্যায়?
हम भी बोलता है इसको मूंग का दाल का।
আচ্ছা যাই হোক, তো একদম খাবার যারা ভালোবাসো দার্জিলিংয়ে আসো, তারা বৃহস্পতিবার এখানে এসে পড়তেই পারো। এই দেখো কত কি বিক্রি হচ্ছে, দেখো লোক লাইন দিয়ে বসে খাচ্ছে, দেখতে পাচ্ছ। বাহ, এই দেখো, এই দেখতে পাচ্ছ, মানে এই দেখো এইদিকে তো দোকান একটা লাইনে আছে, আবার এই দিকেও কিন্তু এক লাইনে আছে। হ্যাঁ, বিভিন্ন রকমের আচার। আর লোক দেখো কত লোক। শুধু বৃহস্পতিবারই কিন্তু এই মার্কেট বসে, সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। দেখতে পাচ্ছ চারিদিকেই খাবারের দোকান একদম, মানে মার্কেটে ঢুকতেই প্রথমে পড়বে হচ্ছে বিভিন্ন ফুল আর সবজির দোকান, তারপরেই পড়বে খাবারের দোকান। দেখতে পাচ্ছ এখানেও কিন্তু সব রয়েছে। আর এনারা কিন্তু সব পাহাড়েরই বাসিন্দা। এদিকে দেখো চাউমিন পাওয়া যাচ্ছে। তো শুধু খাবারের দোকান আর খাবারের দোকান। এরপরে মানে ভিডিও যত শেষের দিকে যাবে তত আকর্ষণীয় জিনিস কিন্তু আসবে, মানে মাংসের দোকান আসবে। এই দেখো কত রকমের মোমো, পাহাড়ি টুপি। এ দেখো ভাই, এ নেপালিতে লেখা রয়েছে। এ দেখো ফুচকা, কিন্তু এই ফুচকাগুলো হচ্ছে মেশিন তৈরি। বিভিন্ন রকমের চা পাতা দার্জিলিংয়ের। এটাও একটা কি খাবার জানি না, এটা তো এক ধরনের রুটি।
भी दिखाया दोनों साइड, दोनों साइड।
এই দেখো চাউমিন টাউমিন সব বিক্রি হচ্ছে, চপ, পেঁয়াজি। বাহ, ইসকা নাম क्या है দিদি? টি মোমো। আচ্ছা, মানে কত ধরনের মোমো পাহাড়ে। আসলে এই মোমো মানে তোমার দার্জিলিং এর জন্য বিখ্যাত। এই দেখো মুরগিগুলি কিভাবে বিক্রি করছে, দেশি মুরগি, দেশি মুরগি বিক্রি করছে দেখো। এদিকে আবার কাপড় টাপড়ও বিক্রি হচ্ছে, ভেজ মোমো, চিকেন মোমো সব আছে। এখানে আবার বইয়ের দোকান খাবারের মাঝে। এদিকে ফুচকা, এদিকেও ফুচকা আছে, কিন্তু ফুচকায় যেটা সমস্যা হচ্ছে এখানে সবই মেশিনে তৈরি। এখানে দার্জিলিং টি আর সাথে কাপও বিক্রি হচ্ছে। এইদিকে আবার একটা অন্য ধরনের খাবার। ভাই দিদি মিট কিসকা है দিদি?
खसी का लंग्स लुआ बोलता है यहाँ पे लोकल।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই দিদি খাসির মাংস বিক্রি করছে। এই দেখো রান্না করে দিচ্ছে। প্রাইস क्या है দিদি ইসকা?
50 rupees only, पका हुआ है।
50 rupees মে এক প্লেট। আচ্ছা আচ্ছা, এই প্লেটে এক প্লেট এরকম রান্না করে দেবে 50 টাকা। যাই হোক ভালোই। আর এখানে চাটনিও আছে। ঠিক আছে, আ যাও। আর এইদিকে আরো কি কি ধরনের খাবার বিক্রি হচ্ছে দেখো, মানে ভর্তি। যারা দার্জিলিংয়ে আসছো তারা এই জায়গায় আসো, অনেক রকমের খাবার পাওয়া যায়। এই দেখো pork momo and pork chilli. বাহ, কাটিংটাও কিন্তু সেই সুন্দর হচ্ছে, একদম মানে কালার দিয়ে বসিয়ে রেখেছে। হ্যাঁ, এই দেখো এখানে সব লাইভ তৈরি হচ্ছে। হ্যাঁ, মানে এরকম নয় যে বাড়ির থেকে তৈরি করে এনে তারপর বিক্রি করছে, একদম তোমাদের সামনেই তৈরি করে দেবে। দেখতে পাচ্ছ প্রচুর দোকান। এইদিকে আবার একটা কি ভাই, এ কি বিক্রি হচ্ছে এটা? যাই হোক, এদিকেও দিদি দেখো অনেক কিছু তৈরি করছে। এই দেখো মোমোর কালার, বারবিকিউ হচ্ছে। দাদা পর্ক কাহে? ঠিক আছে। আচ্ছা, এই দিদির দোকান। দিদি এ কে হ্যায়? সসেজ। তোমরা যারা দার্জিলিং আসছো বলে প্ল্যান করেছো তারা দার্জিলিংয়ের এই মার্কেটটা এসে পড়ো। যারা খেতে ভালোবাসো তাদের জন্য মানে পাহাড়ি সমস্ত খাবার এখানে পাবে। আর এগুলো এরকম নয় যে অন্য কেউ তৈরি করছে, যারা এখানে স্থানীয় মানুষ তারাই তৈরি করছে এবং তোমাদের সামনেই তৈরি করে দেবে। তো সপ্তাহে মাত্র একটা দিনই বসে, সকাল 9টা থেকে 6টা পর্যন্ত সন্ধ্যা। শুধুমাত্র সপ্তাহে বৃহস্পতিবারই কিন্তু এই মার্কেটটা খোলা থাকে।